আজকের ভিডিওটা যারা তোমরা নতুন ভিডিও শুরু করেছো তোমাদের উদ্দেশ্যে। তোমার ভিডিওতে এখন দুইটা একটা লাইক পড়ছে, তাই মাথা খারাপ যে ভিডিও ভিউ হয় না, ভিডিও বানাবো না এসব। তো তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, বাংলাদেশের সব থেকে বড় কন্টেন্ট ক্রিয়েটার এখন বেশি চলে উমরই না? উমর যখন ফার্স্ট ভিডিও শুরু করে, উমরের কি একবারে লাখ ভিডিও ভিউ হয়ে গেছিল? না, আস্তে আস্তে হয়েছে, আস্তে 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 আস্তে। তুমি ভিডিও বানাতে শুরু করো, তুমি পরিশ্রম শুরু করো। আজ দেখছো আমি দুই মাস থেকে ভিডিও বানাচ্ছি, আমার কথা বলার লেভেল কেমন হয়ে গেছে। দুই মাস আগেও কিন্তু এমন ছিল না, আমি এমন কথা বলতে পারতাম না, এখন পারি, মানে আমার স্কিল বাড়ছে। তাই সফলতা আর আমার বেশি দূরে নয়, সফলতা আসবে, অনেক তাড়াতাড়ি আসবে না? তো তোমাকেও তাই, তোমাকে শুরু করতে হবে, স্টার্ট করতে হবে, তাহলে তুমি জীবনে কিছু করতে পারবা, ভালো কিছু করতে পারবা। ইনকাম করতে হবে এমন না, তোমার স্কিল তোমাকে দেখাতে হবে, তোমার স্কিলটা তোমাকে দেখাতে হবে। কয় টাকা ইনকাম করছো, কি করছো না, এটা বিষয় না, তোমার স্কিল তোমার দেখাতে হবে, তাহলেই মানুষের কাছে তুমি যোগ্য হতে পারবা।